নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক ধনু rasifol নভেম্বর আর ডিসেম্বর মাস, সামনে যে দুটো মাস আপনারা কীরকম কাটাতে চলেছেন সেটাই আজকে আমার আলোচ্য বিষয় হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে দুটো চার্ট দেওয়া হলো, নভেম্বর আর ডিসেম্বর মাসে গ্রহগত ট্রানজিটের চার্ট। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গল কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতে, রবি তুলা রাশিতে, বুধ শুক্র বৃশ্চিকে, শনি কুম্ভে, রাহু মীন রাশিতে অবস্থান করেছে। আপনাদের ধনুর জাতকরা ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান। এই বৃহস্পতি কিন্তু দুটি মাসই বক্রি থাকবে। তা আপনাদের যেরাম কাটাচ্ছিলেন তার উল্টোটা হবে, কারণ বৃহস্পতি 9 তারিখে বক্রি হয়েছে, 9 অক্টোবর। কোন দিক থেকে বলছি, আপনারা যদি কোনো ধার নিয়ে থাকেন সেই ধার হয়তো শোধ হবে না, এই রকম বা লোন আপনাদের নিতে হতে পারে, এই জাতীয় সমস্যা কিন্তু হয়ে থাকবে। অর্থ সঞ্চয়ে বাধা হয়ে থাকবে, যাদের অর্থ সঞ্চয় হচ্ছিল না তাদের ক্ষেত্রে আবার হবে, কারণ বৃহস্পতি বক্রি হয়েছে, বক্রির ফলস্বরূপ এটাই দিয়ে থাকে। শনি আপনাদের দ্বিতীয় পতি আর তৃতীয় পতি তৃতীয়ভাবে অবস্থান করেছে। এই শনি 15ই তারিখে আপনাদের এই শনি বক্রতা ত্যাগ করেছে, তাহলে পজিটিভ হয়েছে, মার্গী হয়েছে। এই শনির দরুন আস্তে আস্তে আপনারা উন্নতিটা পাবেন। রাহু আপনাদের ঠিক চতুর্থভাবে অবস্থান করেছে। গৃহগত ঝামেলা, ঝুট ঝামেলা, বাড়ির যে কোনো সমস্যা, বিবাদ, এগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ সেই সমস্যা হলে সেটা গিলে করবে, সময় লাগবে। আর কেতু আপনাদের ঠিক রাশির দশমভাবে অবস্থান করেছে, তা কর্ম নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট তো লেগে থাকবে, সেটা নিয়ে অস্থিরতা থাকবে, সেই দিকে কঠোর দৃষ্টি রাখুন, কর্মের চেষ্টা করতে থাকুন। এবার আসি রবির কথায়। রবি আপনাদের নবমপতি, সে কিন্তু একাদশভাবে নিচস্থভাবে অবস্থান করেছে। 17 তারিখে রবি চেঞ্জিং করবে, করে আপনাদের দ্বাদশভাবে যাবে। তা নবমপতি একাদশ বারোতে অবস্থান করবে। বারোতে যখন অবস্থান করবে তখন কিন্তু আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে এবং ব্যয় বাড়াবে। পিতৃতুল্য ব্যক্তির জন্য ব্যয় কিন্তু বাড়তে পারে এই রবির কারণে। বুধ আপনাদের দশমপতি, সে কিন্তু এই দুটি মাসই দ্বাদশে অবস্থান করবে। তাহলে কর্মের দিক থেকে বলবো যে কর্মে চেঞ্জিং, দূরবর্তী এলাকায় কাজ, কর্মের ডিস্টার্বনেস, বুদ্ধির ভুলে কর্মের ক্ষতি হতে পারে, সজাগ থাকতে হবে। শুক্র আপনাদের ষষ্ঠপতি আর একাদশপতি, এই শুক্র কিন্তু দ্বাদশভাবে অবস্থান করেছে। শুক্র দেখুন নভেম্বর মাসে আর ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে 2 তারিখে শুক্র মকর রাশিতে প্রবেশ করে যাবে, আর নভেম্বর মাসে শুক্র ডিসেম্বর মাসে 2 তারিখে প্রবেশ করে যাবে মকর রাশিতে, তার আগে থাকবে হচ্ছে ধনু রাশিতে। তা এই শুক্রের জন্য আপনারা অনেক লাভ ওঠাতে পারেন। শুক্র আপনাদের আর্থিক জায়গাটায় সুফলতা এনে দিতে পারে। 2 তারিখে 2রা ডিসেম্বরের পর থেকে কিন্তু এইটা বৃদ্ধি পেতে চলেছে। তা সেই দিকে আপনাদের অর্থনৈতিক ব্রেকআপ কিন্তু বাড়তে চলেছে 2রা ডিসেম্বরের পর থেকে। আর মঙ্গল আপনাদের দ্বাদশপতি আর পঞ্চমপতি অষ্টমভাবে গোচর করছে। এই মঙ্গল অষ্টমভাবে কিন্তু খারাপ ফলই দিয়ে থাকবে, নিচস্থ হয়ে থাকছে, খারাপ ফল দিয়ে থাকবে। এই মঙ্গল কিন্তু দুটো মাসই ওই ঘরে অবস্থান করবে, কিন্তু 6 তারিখে বক্রি হবে, 6ই ডিসেম্বর। তা 6ই ডিসেম্বর যেই বক্রি হবে তখন কিন্তু আপনারা কিছুটা হলেও সুফলতা ওঠাতে পারবেন এই মঙ্গলের জন্য। কারণ যে ব্লকেজ, যে ডিস্টার্বনেস আপনাদের আসবে, বক্রি হলে তো উল্টো ঘুরবে, তখন সাতের ফল দেবে, তখন কিন্তু অনেকটা সুফলতা ওঠাতে পারবেন এই মঙ্গলের জন্য। কিন্তু 6 তারিখের আগে পর্যন্ত সজাগ থাকতে হবে। আর আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র দিয়ে দিয়েছি, সেটা জপ করতে থাকুন। নবগ্রহ বীজ মন্ত্র এটা প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, আপনারা অনেকাংশে উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় মা।